প্রথমেই একটি ভ্রম সংশোধন করে নিতে চাই। কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী রাজীব পালের পিতার নাম সুবল চন্দ্র পালের বদলে একটি ভিডিওতে আমি সুবোধ চন্দ্র পাল বলেছি। এই অনিচ্ছাকৃত ত্রুটির জন্যে আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে এসেছি রাজীব পালের কারখানাতেই, কৃষ্ণনগরের নতুন বাজার পালপাড়ার প্রখ্যাত মৃৎশিল্পী রাজীব পাল, তার কারখানায় প্রচুর দুর্গা প্রতিমা নির্মাণ হচ্ছে প্রত্যেক বছরের মতো এবারও। দুর্গা প্রতিমার চুলের রং কালো কিভাবে করা হয়, এই যে প্রতিমাগুলো আমরা দেখি, বিশেষ করে কৃষ্ণনগরের যে সমস্ত একটু বড় বাজেটের প্রতিমা হয় তাদের বেশিরভাগ ক্ষেত্রেই চুলগুলো কিন্তু মাটির হয়, সাজগোজ মাটির হয় এবং সেক্ষেত্রে এই স্প্রেয়ার দিয়ে এখন বর্তমানে চুলগুলোর রং কালো করা হয়। প্রথমে লক্ষ্মী প্রতিমার রং করা হচ্ছে চুলে, তারপরে দুর্গা প্রতিমার রংটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখুন কি অনায়াস দক্ষতায় শিল্পী এই কাজটি করছেন। আমাকে যদি এই কাজটি করতে দিত তাহলে আমি এতক্ষণে লক্ষ্মী প্রতিমার মুখ, হাত সব কালো করে ফেলতাম। এটাই শিল্পীর দক্ষতা। কি সুন্দরভাবে দেখুন, একেবারে যে যে জায়গাগুলোতে কালো হওয়ার দরকার সেই জায়গাগুলোতেই কিন্তু কালো রং তিনি করছেন, আশপাশে কিন্তু সেভাবে ছড়াচ্ছেই না বলতে গেলে। কেমন লাগছে আপনাদের, আগে কখনো দেখেছেন কি? এই যে দুর্গা প্রতিমা দেখুন, দুর্গা প্রতিমার চুলের রং এখনও কালো হয়নি, এবার রংটি কালো করা হচ্ছে। কি অসাধারণ লাগে এগুলো দেখতে। এই যে শাড়ির রং, এগুলোও কিন্তু স্প্রে করা হয়েছে, তারপরে পাড় আঁকা হবে, সেই কাপড় আঁকা, পাড় আঁকা, পাড় লেখা, সেগুলো তো আমি আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে। এই বেসিক রঙগুলো এই স্প্রে গান হওয়াতে কিন্তু অনেক সুবিধা হয়েছে। তুলির কাজও থাকে, তুলি দিয়েও কিন্তু রং করতে হয়, সব কিছুই কিন্তু রয়েছে। তার সঙ্গে যে সমস্ত আধুনিক প্রযুক্তি আসছে সেগুলোকেও মৃৎশিল্পীরা খুব সুন্দরভাবে ব্যবহার করছেন, তাতে কাজ অনেক ত্বরান্বিত হচ্ছে, সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করা যাচ্ছে। দেখুন কি সুন্দর, কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। কৃষ্ণনগরের প্রতিমা শিল্পীরা, কৃষ্ণনগর কেন, প্রতিমা শিল্পীরা বর্তমানে সব এভাবেই প্রতিমা নির্মাণ করেন। সেই নির্মাণ কৌশলের কিছু কিছু অংশ আপনাদেরকে আমি একেবারে মৃৎশিল্পীদের কাজের সময় গিয়ে সেখানকার ভিডিও করে তুলে ধরছি।
এগুলো একটা ডকুমেন্টেশনও বলতে পারেন। হয়তো আরও অনেক বছর পরে এইসব পদ্ধতি বদলে যাবে। যেমন ধরুন না, স্প্রে গানের ব্যবহার কত বছরই বা এসেছে, তার আগে তো অন্যভাবেই রং করা হতো, তুলি দিয়েই রং করা হতো। তো এই যে পরিবর্তন বিবর্তন, সেগুলোও কিন্তু ধরা থাকছে এইসব ভিডিওর মধ্যে এবং আপনারাও কিন্তু সেগুলোর সাক্ষী থাকছেন। ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন, নমস্কার।